দেখো নর্তকী, তুমি আবার নৃত্য শুরু করো।
প্রভু, দেবপুরে এসেছি আমি, স্বামীজি এবারে শেষে কি আমার জাতগুলো নাচবে?
দেখো নর্তকী, আগে নৃত্য করে ভরাও আমার প্রাণ, তবে না যাইয়া দিব স্বামী গো তোমার।
ঠিক আছে প্রভু, তাই হবে। প্রভু, আর আমাকে পাগলই করো না, কেমন?
আমি যে পাগল হয়ে গিয়েছে নর্তকী।
দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না, না না না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না।
দেখো নর্তকী, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে দেখে আমি পাগল হয়ে গিয়েছি।
লাল শাড়ি রেখে প্রভু নর্তকী সাজাছি, লাল শাড়ি রেখে প্রভু নর্তকী সাজাছি,
ঠিকই বলেছ
দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না, না না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না,
নর্তকী, এসো নর্তকী, এসো, একবার এসে জড়িয়ে ধরো, আমি যে পাগল হয়ে গিয়েছি।
না না প্রভু,
এসো।
না।
কোথায় যাবে?
আর একটু পরে মামা মজার কারখানা হবে, আর একটু পরে মামা মজার কারখানা হবে। দোহাই লাগে মামা নর্তকীকে ফিরে দিও না, না না, দোহাই লাগে মামা নর্তকীকে ফিরে দিও না।
না, দেখো নর্তকী, নর্তকী, আমি পাগল হয়ে গেছি।
না না প্রভু,
এসো।
ছয় মাস ধরে প্রভু ভাসিলাম সাগরে, ছয় মাস ধরে প্রভু ভাসিলাম সাগরে।
শুধু আমার জন্য, আমার জন্য।
ওই লাগে প্রভু আমারে পাগল কইরো না, না না, দুয়াই লাগে প্রভু আমারে পাগল কইরো না।
দেবসেনার, আমি যে পাগল পাগল হয়ে গেছি নর্তকী, এসো।
না বলছি
দেবসেনার, দেবসেনার,
শঙ্করাজ, ঠিক শঙ্করাজ, মুখে নাহি নাচ, বৃদ্ধি বসে করো তুমি হ্যাঁ মন্দ কাজ। ভাঙ খাও ধুতরা খাও, খাও ভাঙ্গের গুড়া, বাড়িতে গেলে বুড়া সাজে, বাইরে আসলে সরা। গঙ্গে দুর্গে রয়েছে দুই নটি, আর নটি করিবারে চাও, এই নটিতে করো ঘর বাড়ি, আমার গিরে গিরে উঠাবো তোমার মুখের পাপ কাজ।
দুর্গে নটি নয় নটি নয় বানিয়ারে ঝাড়ি ভাসিয়া এলো কল্লাসপুরে, তার স্বামীকে যাইতে বলে দুর্গে।
বলো মাগো, তুমি সত্যি পরিচিত।
মা, আমি যে নর্তকী বলছো, আমি তো নর্তকী নয় গো মা। তবে শোনো মা, প্রভু করে আমি জোড় হাত, আপনারা তো প্রভু তি জগতে নাথ।
বলো মাগো।
চম্পলা নগরী ঘর শ্বশুর চন্দ্র মহাশয়, আরে শুনেছি প্রভু সে নাকি আপনার সেবক হয়। দেখো না, তার কোলেই হয়েছে বিধবা, ভাসিয়া কোলার উপরে এসেছি এই দেবপুরে। তোমরা তো সংসারের সার, শুধুমাত্র একটিবার একটিবার আমায় করো কৃপা, জিয়াই দাও আমার স্বামী গো প্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
মা, আমার স্বামীকে জীবিত করে দাও।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো তো মা, তোমার স্বামীকে কে মেরেছে?
মা, আমার স্বামীকে মৃত্যু করেছে আপনার মেয়ে মনসা।
মনসা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মনসা কি ভেবেছে মরে? মনসা আমাকে বারবার দেয় মনস্তাপ। দেবুজি নারদ, দেবুজি নারদ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেবুজি নারদ,
মামা
নারদ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম।
এইদিকে এসো, এইদিকে এসো, আরো এসো, আরো এসো, দেবুজি নারদ।
মামা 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 মামা, ক্ষমা করো মামা, ক্ষমা করো মামা।
দেখো দেবশ্রী নারদ, এইবার এইবার ওই নর্তকীর স্বামীকে মৃত্যু করেছে আমার মেয়ে মনসা।
সে কি মামা? মামা আমি তো এসব কিছু জানি না। আমি মর্তধামে গিয়েছিলাম, আপনাদের ভক্তদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি হরিনাম বিতরণ করেছিলাম মামা।
দেবশ্রী নারদ, তোমার অনেক হরিনাম বিলানো হয়েছে, এইবার মনসা কি ভেবেছে মরে?
মামা কি ভেবেছে মামা, কি ভেবেছে?
মনসা আমাকে বারবার দেয় মনস্তাপ, তাই মনসাকে আজকে আমি করলাম।
ওগো পিতা, তুমি তোমার জন্মদাতা বাপ, না জেনে কেন করো আমায় মিছে অবিশ্বাস। মা মা আপনে মরিয়াছে বেলা মামি হরার পাপে মিথ্যা কথা কই বলি এই দেব সমাজে।
বা মা বা, তুমি বলো আর কি, তুমি তো মেরেছো মা আমার প্রতি।
বিপুলা, চুপ হয়ে থাক। কে মেরেছে তোর কলার প্রতি? চোর ধরিস কেন?
আমি বলি কানি চুপ করে থাক, কে তোর জন্মদাতা কারে বলিস বাপ, যা একটা করে ছাড়িস নিজের কোলে নাই পতি।
মা না বলিও মন্দ, আমি বলতে গেলে মাগো মিছাই লাগবে দ্বন্দ্ব। তুমি তো মাগো সর্বনাশ।
কি মিছাই বলিস অসুর না আসেনি, অসুরকে বধ করেছি দশ বাহু বলে, তাকিরা তোর বাপের চলে।
মা, আহা মা, এতই দেখো সত্যি পুনা, কার্তিকের রবি দেখে পাগল হয়ে যাচ্ছিলে, ভুলে গেল স্বাধীনের কথা।
এ কি কানি, এতে থেকে সতীপনা এবার বললে মারিব ঠক।
দুর্গে মনসা, দেব সমাজে তোমরা কন্দলি বাজাও, এইবার যদি কন্দলি বাজাও তবে হলে মোরে মাথা খাও।
মামাটা যদি না মরট খাও, তাও তোমরা এরকম ঝগড়াঝাটি করেন না ওকে মামি, ওকে একদম ভালো লাগে।
দেখো বানিয়ারে নারী, আজ আমার মেয়ের নামে কলঙ্ক, তাই যে তোমার স্বামীকে মৃত্যু করেছে তোমার কাছে প্রমাণ রয়েছে।
হ্যাঁ প্রভু, আমার কাছে প্রমাণ রয়েছে। মা, তুমি বারে বারে বলো আর কি মা, তুমি তো মেরেছ আমার পতি। একটিবার মনে করে দেখো, ইন্দ্রপুরে ছিলাম আমি ইন্দ্রের বিদ্যাধরী, সেইখান থেকে নিয়ে এসেছ আমায় সত্য করি। মন্থতে আনিয়া মাগো এই করিলেন গতি, চিনিয়া মারিলেন এই অভাগিনীর পতি। সমাজের মাঝে মাগো এতই দেখো তেজ, ভাগ্যের ফলে রেখেছি তোমার কাল সর্পের লেজ। দেবর্ষি নারদ, এই নাও।
কি মামা, এ তো সত্যি কাল সর্পে লেজপুত মামা।
সত্যি বলেছ দেবর্ষি নারদ, এইবার মনসার যত সর্প আছে তুমি ধীর ধীর করে প্রমাণ করে নাও কার সর্পে মৃত্যু করেছে।
দেখো না মামা, বেশ তাই হবে মামা।
ওগো পিতা, না, হয়তো কালীদহের কাল লাগে তার স্বামীকে মৃত্যু করেছে, আমার সর্পে নয়। দেখো পিতা দেখো, ওই যে আমার বেলা যাচ্ছে বয়ে, তাই তো আমি এই সভা ছেড়ে।
নারদ,
দাঁড়াও দিদি দাঁড়াও, এখানে বিচার চলছে, এই বিচার শেষ না হওয়া পর্যন্ত তুমি কোথাও যেতে পারবে না। তুমি এক এক করে অষ্ট নাগ নিয়ে দাঁড়িয়ে আছো। দাও দিদি, এবার কোন সর্পের লেজপুত আমি প্রমাণ করতে যাব দিদি।
না, আমি দেব না,
দিতে হবে দিদি।
না না, আমি দেব না, না।
দাও দিদি, তোমার এক এক করে নাককে দাও দিদি, দাও দিদি, দাও দিদি, দিদি। মামা, মামা দেখো মামা দেখো, এই কাল সর্প, এই কাল সর্প লেজপুত মামা।
নারদ, দেখো মনসা, সত্যি তোমার সর্পে তার স্বামীকে মৃত্যু করেছে। কি মনসা, আজ দেবের দেবী হয়ে এই বড় ক্ষমতি কি দোষে মারিয়াছিস তার প্রাণপতি?
ওগো পিতা, মর্তধামে গিয়েছিলাম আমি চাঁদের কাছে পুজো চাইতে, চাঁদ আমায় পুজো না দিয়ে করেছে অনাচার। নিরাশতলে আমার মস্তকে মেরেছে হেমস্তল, হেমস্তলের বাড়ি পিতা আমি সইতে না পারি, এই কারণে চাঁদের সাথে করেছি অঙ্গীকার, ইতি কারণে মেরেছে পিতা ওই চাঁদের কুমার।
মনসা, তোমার চাঁদ বণিকের সাথে বাত রয়েছে, লক্ষিন্দর তো কোনো অন্যায় করেনি, কেন মেরেছিস?
ওগো পিতা, তাছাড়া যে আমার কোনো উপায় ছিল না। জানো গো পিতা, বালক মারিয়া পিতা আমার মনে নাই সুখ, দিবাদিন দিবানিশি কেঁদেছি, এই মনে পাইয়ে দেও। বিপুলা ভেসেছিল সাগরের জলে, আমি ছয় মাস ধরে ভেসেছিলাম পিতা এই ভরার চৈত্র মাসে। ওগো পিতা, চক্ষু নিদ্রা নাই আসে পিতা, মরে উপবাসে।
মাগো, সত্যি বড় কষ্ট করেছ মা।
সবার সাক্ষাতে এই সতী বলে করো অঙ্গীকার, তার শ্বশুর বাবার হস্তে পুষ্পাঞ্জলি দেয়াইবে আমার, অবশ্যই ফিরিয়ে দেব প্রাণস্বামী তার।
দেখো বানিয়ারে নারী, সত্যি বলেছে আমার মেয়ে মনসায়, তার চরণে পুষ্পাঞ্জলি পাওয়ার জন্য অনেক কষ্ট করেছে মাগো। পারবে না বানিয়ারে নারী, পারবে না আমার মেয়ের চরণে তোমার শ্বশুর বাবার হাতে পুষ্পাঞ্জলি দিতে বানিয়ারে নারী।
পারবো প্রভু। মা, সকল দেবতার সামনে আমি করিলাম অঙ্গীকার, শ্বশুর বাবার হস্তে পুষ্পাঞ্জলি দৈব শুধু একবার। জানো তো মা, আমার শ্বশুর বাবার হস্তে পুষ্পাঞ্জলি নিতে গেলে শুধু আমার স্বামীকে জীবিত করলে হবে না, আমার ছয় ভাসুরকে মৃত্যু করেছ তাদেরকেও ফিরিয়ে দিতে হবে মা।
শোনো বিপুলা, তোমার শ্বশুর বাবা যদি পুজো করে ওর ওই চম্পক নগরে এক এক করে মৃত্যু করেছি তোমার ছয় ভাসুরকে, সবাইকে ফিরিয়ে দেব ওই অম্বুরার ঘাটে।
কিন্তু আমার শ্বশুর বাবার চোদ্দ ডিঙ্গা ধন জন ডুবিয়েছ সাগরে জলে, সেগুলোও তুমি তুলে দিতে হবে গো মা।
শোনো বিপুলা, তোমার শ্বশুর বাবা যদি পুষ্পাঞ্জলি দেয় মোরে, এক এক করে চোদ্দ ডিঙ্গা ধন সম্পত্তি ডুবিয়েছে ওই সাগরের জলে, সব তুলে দেবো আপন বাহন বলে।
কিন্তু আমার স্বামীর জীবদান কথাই হবে গো মা।
তোমার স্বামীর যে বিধান হবে আমার নেথুলা দিদির ঘাটে।
ঠিক আছে, চলো চলো মা, আমরা নেতুলার ঘাটে যাব।
চলো মামা চলো, সকল দেবতা মিলে যাবো আমরা ওই দিদি তোলার ঘাটে।
বেশ, তবে ওরা
আরে চল চল সতী বালি নেথ দেবীর ঘাটে, আরে চল।
আরে চল চল,
আরে এই বলিয়া দেবগঞ্জে কি কর্ম করিল।
আরে চল চল সতী বালি নেতা দিদির ঘাটে, আরে চল,
আরে তেত্রিশ কোটি দেবগঞ্জে হাঁটিতে লাগিল। আরে পদ্মারয়া দেশে তখন চলে কৌতূহলে। আরে রস্তি রামা ধয় বালি সাগরের জলে।
আরে চল চল সতী নেতা দিদির ঘাটে, আরে চল চল,
আরে রস্তি রামা ধয় বালি রাখে সারি সারি। আরে গুনিয়া দেখিল বালির চাক্কা হইল চুরি। আরে মধ্য জলে মায়া দেবী ফেলে ব্রহ্মজাল।
এ চল চল সতী বালি নেতুলার ঘাটে, আরে চল চল।
দিদি ঘাটে, আরে চল চল,
আরে তলিয়া নইল যত রাঘব বুয়াল।
আরে চল চল সতী বলি না তো দিদির ঘাটে, আরে চল চল,
আরে আর যত রাঘবকে যে জলে দিল ছেড়ে।
আরে চল চল সতী বলি না তো দিদির ঘাটে, আরে চল চল,
আরে রস্তি চড়া রাঘবকে যে রাখে বন্দি করে।
আরে চল চল সতী তোলার ঘাটে, আরে চল
আরে চল সতী বলি না তো দিদির ঘাটে, আরে চল চল,
আরে বুক চিরিয়া রাঘবের যে পাইল রস্তি খান।
আরে চল চল সতী বলি না তো দিদির ঘাটে, আরে চল চল,
তোলার ঘাটে, আরে চল
আরে জিয়াইয়া রাঘবকে যে দিল জীবদান।
আরে চল
চল সতী বালি তোলার ঘাটে, আরে চল চল
আরে যমদূত বলিয়া পয়দা করিল স্মরণ।
আরে চল
চল সতী বালি তোলার ঘাটে,
আরে
আরে জীব লইয়া যমদূতি করিল গমন।
আরে চল
আরে বালের জীব দিল মনসার হাতে। আরে ইয়া দিবে পদা দিবে ন তরিতে। আরে কাঠালির পীড়া পদায় আসন করিল। আরে ধন্বন্তরীর ভেসে পদা চাপিয়ায় বসিল। আরে নয় শিকা পয়সা লাগে ছয় গুহা পান।
আরে চল চল সতী বালি নে তোলা রে, আরে চল চল,
আরে তবে তো জিয়াইয়া দিব পাড়ার জীবদান।
আরে চল চল সতী বালি নে তোলা রে ঘাটে, আরে চল চল।
আরে জগত জীবন কবি মনসার দাস। আরে পদ্মা ছন্দে এ পাচালি করিলাম প্রকাশ। আরে।
আরে চল।